Hello all my students, আজ আমরা করব ক্লাস সিক্সের math কষে দেখি সতেরো দশমিক দুই। তো তোমাদের সিক্সের গণিত বইয়ের পেজ নম্বর বের করবে একশো বিরানব্বই পেজ। তোমাদের বইটা বের করো, একশো বিরানব্বই পেজ বের করো। দেখো লেখা রয়েছে কি, একশো বিরানব্বই পেজে লেখা রয়েছে নিচের ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া আছে, না একে বাহু ভেদে ত্রিভুজের নাম লিখি। ঠিক আছে, তাহলে এখানে আমাদের কি দেওয়া রয়েছে? ত্রিভুজের বাহুর দৈর্ঘ্য দেওয়া রয়েছে। দেখো এ নম্বরে একের এ আঠারো সেমি, আঠারো সেমি, দশ সেমি। তাহলে দেখো আঠারো সেমি আঠারো সেমি সমান রয়েছে, তাহলে সমদ্বিবাহু, আর এইটা তো সমান না, দশ সেমি, তাহলে সমদ্বিবাহু ত্রিভুজ ত্রিভুজ হবে এইটা। তারপরেরটা দেখো five point two semi, five point two semi, five point two semi, তাহলে দেখো তিনটে বাহুর দৈর্ঘ্যই সমান, তাহলে সমবাহু ত্রিভুজ হবে, মানে তিনটে বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে এটা সমবাহু ত্রিভুজ হবে। সি নম্বরে রয়েছে আট সেমি, দুই সেমি, নয় সেমি, কোনো বাহুর দৈর্ঘ্য দেখো কারোর সঙ্গে মিল নেই, তাহলে এটা কি হবে? বিষমবাহু ত্রিভুজ। এবার দেখো দুই নম্বরে বইতে কি বলা হয়েছে, বইতে বলা হয়েছে যে নিচে ত্রিভুজের তিনটি কোণের মান দেওয়া আছে, কোণ ভেদে ত্রিভুজগুলোর নাম লেখার চেষ্টা করি। তাহলে আমাদের এ নম্বরে রয়েছে দুইয়ের নব্বই ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, পঁয়তাল্লিশ ডিগ্রি, তাহলে এটা কি হবে? সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ, কারণ একটা কোণের মান কত রয়েছে? নব্বই ডিগ্রি, তাহলে নব্বই ডিগ্রি অর্থাৎ সমকোণ, তাহলে সমকোণী ত্রিভুজ। আর দেখো এই দুটো কোণের মান কি সমান, দেখেছো পঁয়তাল্লিশ ডিগ্রি পঁয়তাল্লিশ ডিগ্রি, মানে সমান কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য কি হয়? সমান হয়, সমান কোণের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান। তাহলে হুম এই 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 কোণটা আর এই কোণটা তো সমান, তাহলে এদের বিপরীত বাহুর দৈর্ঘ্য সমান হবে। তাহলে একটা কোণ নব্বই ডিগ্রি আর দুটো বাহুর দৈর্ঘ্য সমান, তাহলে আমরা লিখতে পারি কি সমকোণী সমদ্বিবাহু ত্রিভুজ। বি নম্বরে রয়েছে নব্বই ডিগ্রি, তিরিশ ডিগ্রি, ষাট ডিগ্রি, তাহলে এখানে কি হবে? সমকোণী বিষমবাহু ত্রিভুজ, কারণ তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি এরা তো বাহুর সঙ্গে মিল নেই, মানে দুটো কোণ সমান নেই, তাহলে নব্বই সমকোণী নব্বই ডিগ্রি মানে সমকোণ, তাহলে সমকোণী বিষমবাহু ত্রিভুজ। সি নম্বরে দেখো পঁচাত্তর ডিগ্রি, সত্তর ডিগ্রি, পঁয়ত্রিশ ডিগ্রি, তাহলে এটা কি হবে? পঁচাত্তর ডিগ্রি কি কোণ? সূক্ষ্মকোণ, তাহলে সূক্ষ্মকোণী বিষমবাহু ত্রিভুজ, সূক্ষ্মকোণী বিষমবাহু ত্রিভুজ।
ডি নম্বরে দেখো ষাট ডিগ্রি ষাট ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে তিনটে বাহুই কিন্তু সমান রয়েছে। আর এই ষাট ডিগ্রি ষাট ডিগ্রি কী কোণ? সূক্ষ্মকোণ। তাহলে সূক্ষ্মকোণই সমবাহু ত্রিভুজ, কারণ এই যে তিনটে কোণই সমান, অর্থাৎ তিনটে বাহু সমান হবে, তাহলে সূক্ষ্মকোণই সমবাহু ত্রিভুজ হবে ডি নম্বর। আর রয়েছে শেষে দেখো ই নম্বরে রয়েছে একশো কুড়ি ডিগ্রি তিরিশ ডিগ্রি ষাট ডিগ্রি, তাহলে এই একশো কুড়ি ডিগ্রি কী কোণ? স্থূলকোণ। তাহলে স্থূল স্থূলকোণই বিষমবাহু ত্রিভুজ, ঠিক আছে। এবার দেখো তিন নম্বরে কি বলা হয়েছে, তিন নম্বরে বলা হয়েছে যে আমাদের এ বি ও সি তিনটি অসমরেখ বিন্দু এ বি বিসি ও সি এ যোগ করে নিচের প্রশ্নের উত্তর খুঁজি। তাহলে প্রথমে এ নম্বরে আমাদেরকে বলা হয়েছে প্রশ্নে সরল রেখাংশগুলি যোগ করে যে জ্যামিতিক চিত্র পেলাম তার নাম লিখি। তাহলে এই যে যে এ বি সি বলেছে অসমরেখ বিন্দু, এদেরকে আমরা যদি এই যে অসম অসমরেখভাবে লিখে এদেরকে যে যোগ করা হয়েছে তাহলে একটা ত্রিভুজ অঙ্কন করা হয়েছে, এ বি সি একটা ত্রিভুজ হয়ে গিয়েছে। তাহলে এইখানে বলেছে যে এই যে যে যোগ করে যে চিত্রটা পেলাম এটার নাম কি? তাহলে তোমরা লিখবে জ্যামিতিক চিত্রটি একটি ত্রিভুজ, ঠিক আছে। তারপরে রয়েছে বি নম্বরে বিসি বাহুর বিপরীত কোণের নাম লিখি। তাহলে বিসি বাহু কোথায়? এই যে বিসি বাহু এর বিপরীত কোণ এই এ কোণটা, এ কোণটা বিপরীত কোণ, তাহলে বিসি বাহুর বিপরীত কোণ কোণ সি এ বি, এই সি এ বি, দেখেছো? এবার সি নম্বর, সি নম্বরে আমাদেরকে বলা হয়েছে যে এসি বাহুর বিপরীত কোণের নাম লিখি। এসি বাহু কোথায়? এই এসি বাহু এর বিপরীত কোণ কি? বি, বি কোণটা হবে। তাহলে এসি বাহুর বিপরীত কোণের নাম কোণ এ বি সি, এই এ বি সি এই কোণটা, এই বি কোণটা। এবার ডি নম্বরে দেখো প্রশ্নটা আগে দেখে নিতে হবে, কোণ এ বি সি কোণের বিপরীত বাহুর নাম লিখি। কোণ এ বি সি এর বিপরীত বাহু এসি, ঠিক আছে। কোণ বি ডি নম্বরে, ডি নম্বরে আমরা করছি না, সি নম্বর, সি নম্বর তো হয়ে গিয়েছে যে এসি বাহুর বিপরীত কোণের নাম লিখি, ঠিক আছে। এবার ডি নম্বর হচ্ছে কোণ বিএসি কোণের বিপরীত বাহুর নাম লিখি। বিএসি এই কোণটাই, যে এই কোণটার বিপরীত বাহু কোনটা, এই যে বিসি, এই যে লেখা হয়েছে, ঠিক আছে। আবার কোণ এসিবি কোণের বিপরীত বাহুর নাম, এই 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 কোণটার বিপরীত বাহু এবি, এই যে লেখা হয়েছে, ঠিক আছে। তাহলে বুঝতে পেরেছো যে তিন নম্বর কি একদম সোজা।
এবার চার নম্বর দেখো, চার নম্বরে বলেছে নিচের বাক্যগুলি ঠিক না ভুল বুঝে লিখি। প্রথমটায় আমাদের রয়েছে দেখো এ নম্বরের সমকোণী ত্রিভুজের সবচেয়ে ছোট বাহু অতিভুজ, মিথ্যে কথা, এটা হচ্ছে ভুল, ক্রস চিহ্ন রয়েছে, ঠিক আছে, দেখো ক্রস রয়েছে, হুম এই যে ভুল রয়েছে, প্রথমটা ভুল। দ্বিতীয়টা বি নম্বর, সমকোণী ত্রিভুজের একটি কোণ নব্বই ডিগ্রি হয়, রাইট। সি নম্বরে যে কোনো ত্রিভুজের কমপক্ষে দুটি সূক্ষ্মকোণ থাকে, ঠিক। ডি নম্বরে প্রতিটি সমবাহু ত্রিভুজকে সমদ্বিবাহু ত্রিভুজ বলা হয়, ভুল, ডি নম্বরে ভুল। ই নম্বরে কি রয়েছে? ত্রিভুজের তিনটি কোণের সমষ্টি তিনশো ষাট ডিগ্রি, ভুল। তারপরে এফ নম্বর দেখো, সমকোণী ত্রিভুজ কখনো সমবাহু ত্রিভুজ হতে পারে না, ঠিক। তারপরে শেষেরটা, সমকোণী ত্রিভুজ কখনো সমদ্বিবাহু ত্রিভুজ হতে পারে না, ভুল। তাহলে আমরা কষে দেখি সতেরো দশমিক দুই সম্পূর্ণ করে ফেলেছি। এর পরবর্তী ভিডিওতে আমরা অন্য অঙ্ক করব। তাহলে পরবর্তী ভিডিও পাওয়ার জন্য অবশ্যই তোমরা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে, লাইক করবে এবং বন্ধুবান্ধবদের মধ্যে শেয়ার করবে, কেমন?